তোমরা পুরুষ মানুষরা শুধু শরীর খোঁজো, মনের খোঁজ একটুও রাখো না। শরীরের খোঁজ পেলেই ভালোবাসা ফুরিয়ে যায়, ভালোবাসা শেষ হয়ে যায়। যেসব মেয়েরা বলে পুরুষেরা নাকি খারাপ, পুরুষেরা নাকি মন বোঝে না, শুধু শরীর খোঁজে, আঙুল দেখে পুরুষকে খারাপের তকমা দিয়ে যায়, তারা বলে সব পুরুষ মানুষ নাকি এক। সেই সব মেয়েদেরকেই বলছি, আচ্ছা তোমরা আমাকে বলো তো, আসলে কি পুরুষ মানুষরা শরীর খোঁজে, মন বোঝে না? যে পাবলিক বাসে তোমাকে দাঁড়িয়ে থাকতে দেখে তার নিজের সিটটা ছেড়ে দিল, সেও কিন্তু পুরুষ। যে বন্ধু তোমার শরীর ছোঁয়ার সুযোগ থাকা সত্ত্বেও তার বন্ধুত্বটা বজায় রাখলো, তোমাকে সম্মান দিল, সেও কিন্তু একজন পুরুষ। যে রাস্তায় রাত্রে তোমাকে একা পেয়ে তোমার নিরাপত্তার ব্যবস্থা করে তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল, সেও কিন্তু একজন পুরুষ। যেই পুরুষ মানুষটিকে তুমি নির্ভরসায় বলতে পারো তোমার পিরিয়ডসের কথা, যে পুরুষ বন্ধুকে তুমি প্যাড কিনে এনে দেয়, যাকে তুমি ভরসা করে বলতে পারো, সে নিশ্চয়ই তোমার শরীর বোঝে, সেও কিন্তু একজন পুরুষ। যে পুরুষ বন্দিটি তোমার অন্তর্বাসের ভিতরে চোখ সরিয়ে নেয়, তোমাকে সাবধান করিয়ে দেয় যাতে তুমি অন্য কারোর হাসির পাত্রী না হও বা অন্য কারোর নজরে না পড়ো, সেও নিশ্চয়ই একজন পুরুষ। ভালোবাসা ছাড়া স্পর্শ যেমন আনন্দ নেই, তেমনি স্পর্শ ছাড়া ভালোবাসাও খুবই তিক্ত। পুরুষ মানুষেরা শুধু যদি দেহ বা শরীরই খুঁজত আর দেহর জন্যই যদি পাগল হতো, তাহলে পতিতালয়ের মেয়েটি সব থেকে বেশি খুশি হতো। পতিতালয়দের তাহলে ভাতের খিদে থাকতো না, পতিতালয় তাহলে হয়ে উঠত প্রেমের পাঠশালা।